নমস্কার, আমি পূজা। আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। শুভ সকাল সবাইকে। আজকে ছিল সোমবার, তো ভোর ভোর উঠে পড়েছি আর উঠে গাছের ফুলগুলো তুলে নিয়েছি। আর বাইরের ওয়েদারটা তো দেখলে একদম মেঘ করে রয়েছে, আর কন্টিনিউ তো কয়েকদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি ভোর থেকে, কিন্তু মেঘ করে আছে, এক্ষুনি বৃষ্টি চলে আসবে। তো তাড়াতাড়ি ঝটপট করে কাজগুলো শুরু করে দিলাম। আর এই দেখো আমার যে হারমোনিয়ামটা, এটা আমার ওই বাড়িতে ছিল, আমি গান করতাম, তো ভাই আমাকে এটা দিয়ে গেছে। ওটা এখনও রাখার কোনো জায়গা করে উঠতে পারিনি, তাই সোফার মধ্যেই হারমোনিয়ামটা রয়ে গেছে। তো দেখো তাড়াতাড়ি করে আমি ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম, কারণ বৃষ্টি আসবে কখন, উঠানটাও একটু ঝাড় দিয়ে নেব। বৃষ্টি এসে গেলে না বৃষ্টির মধ্যে কাজ করতে একদম ভালো লাগে না, যেমন বাইরে বেরোতেও ভালো লাগে না আর কাজ করতেও একদম ভালো লাগে না। কিন্তু কী আর হবে, আমাদের তো কাজ করতেই হবে। তো যাই হোক, আমার উঠানটা কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু সব সময় বৃষ্টি হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি উঠানটা আর জল দিয়ে ধুইলাম না, তো এরকম সামনে দরজার সামনেই একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে দিলাম। ওই দেখো বলতে বলতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমি ঘর বারান্দাগুলো ভালোভাবে একটু মুছে নিচ্ছি, কারণ আজকে তো সোমবার। সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার, আর রবিবার তো আছেই। তো এইগুলোতে আমি একটু ঘর বারান্দা মুছি। বুধবার আর শুক্রবার ঘর বারান্দাটা একটু মুছি না। তো এইগুলো যতটা পারি একটু মেনে চলার চেষ্টা করি। সব সময় সম্ভব হয়ে ওঠে না প্রতিদিন ঘর মোছা সবটা করা, কারণ বাইরেও তো আমার করতে হয়। তো ঘরের কাজ সামলিয়ে বাইরের অফিস যাওয়া সবটা সব সময় সম্ভব হয়ে ওঠে না। তো দেখো আমার ঘরটা মোছা হয়ে গেছে, ওইদিকে বারান্দাটাও মোছা হয়ে গেছে। আর এই আমার ছোট্ট রান্নাঘর। আমার রান্নাঘরের স্পেসটা বেশ কিন্তু ছোট, কিন্তু তার মধ্যেই আমি সব কিছু গুছিয়ে রেখেছি। তো যাই হোক, আমার রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এই সাইডটাই তো খাওয়া দাওয়া হয়, এখানেও ভালোভাবে একটু পরিষ্কার করে নিলাম। আর তার আগে এই ঠাকুরঘরটাও আমি মুছে নিয়েছিলাম, এটা যেহেতু আলাদা মফ তাই আর তাড়াহুড়ো করে মুছে নিয়েছি, আর ক্যামেরাতে দেখানো হয়নি। তো এবার আমি ব্রাশটা করে নিলাম আর একটু ফ্রেশ হয়ে নিলাম। তো এবার তো আমার রান্না বসাতে হবে।
বৃষ্টি হচ্ছে নামে, কিন্তু মিনিটেই ভিজে যাচ্ছি ঘামে। তো দেখো, এটা মেথি মৌরির জল, কাল রাত্রে আমার বর ভিজিয়ে রেখেছে, তো আজকে আমাকে এটা খেতে হবে। পুরোটা না, হাফ খেতে হবে, হাফ ও খাবে। কিন্তু এটা খেতে গেলেই আমার যেন কেমন জ্বর চলে আসে, একদম খেতে পারি না, আমার ওপারেই যায় না। অনেক কষ্ট করে আমি <laughs> জলটা খেলাম। যাই হোক, এবার রান্না বসাতে চলে এসেছি। তো আগের দিন রাত্রে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। আমার কি হয়, আগের দিন রাত্রে ভিজিয়ে রাখলে একটু সুবিধা হয়, চালটা আমার তাড়াতাড়ি ফুটে যায়, ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাতটা বসিয়ে দিলাম একদিকে, আর একদিকে দেখো কড়াই নিয়ে নিয়েছি, এখানে আমি পেঁপে ভাজা করব। তো পেঁপে ভাজাটা বসিয়ে দিচ্ছি। আজকে সম্পূর্ণ নিরামিষের উপরে রান্না করব, যেহেতু আজকে সোমবার, সোমবার আমি নিরামিষ খাই আর খুব কম আমিষ হয়ে যায়, ভীষণ কম। তো যাই হোক, পেঁপেটা ভাজা বসিয়ে দিচ্ছি। এরকম করে পেঁপে ভাজা করলে আমার বর খায়, না হলে একদম পছন্দ করে না, খাওয়াতে পারি না পেঁপেটা। আর আজকে করব কাঁকরোলের পোস্ত, আর পেঁপে ভাজা তো থাকছেই, আর করব ঝিঙে আলু তরকারি। এই দেখো, এই যে সকালে দেখালাম চিয়া সিড, তো এটা আমি রাত্রে ভিজিয়ে রাখি আর সকালে এটা খেয়ে নিই। তো আমি যেহেতু কাজ করতে করতে অনেক সময় সময় পাই না ব্রেকফাস্ট করতে, এটা খেয়ে নিলে অনেকটা পেটটা ভরা থাকে, তাই আমি এটা খেয়ে নিতে নিতেই কাজটা করি। আর এদিকে দেখো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, আমি বাইরে কোনো রকম কাজ করতে পারছি না। একটা বালতি বসিয়ে দিয়ে এসেছি, সেটাও কিন্তু আমি তুলে আনতে পারছি না, ভিজে যাব বলে। আর সকালে ভিজলে না আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, এমনিই আমার খুব হাঁচি হয়, তো এরকম বৃষ্টি মাথায় পড়লে হাঁচি শুরু হয়ে যায়। তাই যতটা অ্যাভয়েড করে চলা যায়, স্নানের সময় যদি আমি জলের কাজগুলো করি সেটাই ভাবছিলাম। আর এই দিকে কি অবস্থা দেখো, কাঁকরোল পোস্তটা আমি বসিয়ে দিয়েছি। পোস্তটা যখন বাটতে গেলাম কারেন্ট অফ, কারেন্ট নেই। আবার কাঁকরোলটা যখন আমি বাটিতে নামিয়ে রাখলাম পরে করব বলে, তখনই চলে আসলো কারেন্ট। কতটা রাগ ধরে তখন ভাবতে পারছো। একে তাড়াহুড়ো করছি কাজের সময়, তার মধ্যে আবার কারেন্টটা অফ হয়ে গেল, আবার সঙ্গে সঙ্গে চলেও আসলো যখন আমি কাঁকরোলটা কড়াই থেকে তুলে নিলাম। তো যাই হোক, আবার কাঁকরোলটা কিন্তু কড়াইতে দিয়ে কাঁকরোলটা বানিয়ে ফেললাম। তারপর ঝিঙে আলুর তরকারিটাও করে নিলাম। তো তারপর রান্না হওয়ার পরে ভালোভাবে গ্যাসটা মুছে নিলাম। আমি এটা তো সবসময় করেই থাকি, আর সকালে হোক আর রাত্রে হোক, রান্নার পরে কিন্তু আমার গ্যাস ওভেন ভালোভাবে পরিষ্কার চাই। এই শিক্ষাটা আমার মায়ের থেকে পাওয়া, তাই এখনও খুব ভালোভাবে আমি মেনে চলি। তো যাই হোক, রান্না হয়ে গেছে। দেখো এটা ভাত আর এটা ঝিঙে আলুর তরকারি, এখানে রয়েছে পেঁপে ভাজা আর কাঁকরোল পোস্ত। তো চলো, আমার রান্না তো কমপ্লিট। এবার বাইরের কাজগুলো সেরে তারপর আমি স্নান করে নেব।
কতগুলো জামা কাপড় ছিল সেগুলো ভালোভাবে কেচে দেব আর বাসন কটা মেজে নেব। এখন যদি জামা কাপড়গুলো না শুকায় না, রেগুলার বৃষ্টি হচ্ছে, তো আমাদের দিনের দিন আমরা দুজনেই তো বাইরে বেরোই, তো সেগুলো যদি একটু কেচে ধুয়ে দিয়ে যাই, সারাদিন জল ঝরে গেলে রাত্রে পাকার হাওয়ায় কিন্তু শুকিয়ে যায়। তো দেখো তারপর আমি স্নান করে পুজো দিয়ে নিলাম। তো এবার রেডি হয়ে আমাকে বেরোতেও হবে। তো তোমাদের সাথে কিন্তু আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো।